নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো All India Rankers YouTube channel এবং আজকে আমরা বিভিন্ন খেলার যে ট্রফিগুলো রয়েছে বা কাপগুলো রয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব, কারণ এখানে 50টা কোশ্চেন রয়েছে আর 50টাই মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনের মধ্যে পড়ছে। তো অবশ্যই তোমরা ভিডিওটা স্কিপ করবে না এবং তোমরা আগের ক্লাসগুলো দেখে না থাকলে অবশ্যই দেখে নেবে। লাস্ট আমাদের ক্লাস ছিল তোমাদের অ্যাপয়েন্টমেন্ট থেকে ক্লাস ছিল, এছাড়া তোমাদের এনটিপিসি বিভিন্ন প্রিভিয়াস ইয়ার কোশ্চেনগুলো সেগুলো আলোচনা করা হয়েছে। তো আজকে আমাদের আলোচনা করে নেবো ট্রফি এবং কাপ, যেখানে 50টা মতো তোমাদের কিন্তু এমসিকিউ কোশ্চেন থাকছে আর সবগুলো মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন বারবার এগুলো রিপিট হয়েছে। তোমরা যারা টেলিগ্রাম চ্যানেলে এখনও যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাবে। ডিসক্রিপশন বক্সে তোমাদের লিঙ্ক দেওয়া রয়েছে। টেলিগ্রাম চ্যানেল এই দুটো রয়েছে, দুটোতেই যুক্ত হবে, কারণ যে কোনো আপডেট তোমরা সবার প্রথম এখানে পেয়ে যাবে। এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং লাইক করে দেবে সকলে, শেয়ার করে দেবে সকলে ম্যাক্সিমাম, ঠিক আছে? চলো আজকে প্রথম প্রশ্ন যেটা রয়েছে থমাস কাপ, পুরুষের যে থমাস কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত, যেটা আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে তোমরা অ্যান্সার রাইট করার চেষ্টা করবে। তো এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত থমাস কাপ। পরবর্তী প্রশ্ন আছে ডুরান্ড কাপ, এটি কোন খেলার সাথে সম্পর্কিত? ডুরান্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? অপশানগুলো দেখে নাও। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে ফুটবল। ডুরান্ড কাপ ফুটবলের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন আছে রজার্স কাপ, রজার্স কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে অপশানগুলো ভালো করে দেখো। এখানে আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? রজার্স কাপ, যেটা কিন্তু সম্পর্কিত টেনিসের সাথে, টেনিসের সাথে সম্পর্কিত রজার্স কাপ। পরের প্রশ্ন আছে রাইডার কাপ, রাইডার কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? টেনিস, হকি, বাস্কেটবল, গলফ। তো এখানে গলফ রাইট অ্যান্সার হয়ে যাবে, রাইডার কাপ গলফের সাথে সম্পর্কিত। পরের প্রশ্ন আছে চায়না কাপ, চায়না কাপ এটি কোন খেলার সাথে সম্পর্কিত? অপশানগুলো দেখে নাও। এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? যেটা কিন্তু রয়েছে চায়না কাপ, এটা কিন্তু রাইট অ্যান্সার হবে জিমন্যাস্টিক্স, জিমন্যাস্টিক্সের সাথে সম্পর্কিত হচ্ছে চায়না কাপ। পরবর্তী প্রশ্ন আছে গ্র্যান্ড প্রিক্স, এটি কোন খেলার সাথে সম্পর্কিত? চেষ্টা করো তোমরা রাইট অ্যান্সার করার। এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের গ্র্যান্ড প্রিক্স, যেটা কিন্তু ফর্মুলা ওয়ানের সাথে সম্পর্কিত গ্র্যান্ড প্রিক্স। নেক্সট কোয়েশ্চেন আছে এজরা কাপ, এজরা কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এজরা কাপ, এখানে অপশানগুলো দেখে নাও, রাইট অ্যান্সার কোনটা হবে? অপশান নাম্বার 1 যেটা আছে আমাদের পোলো, এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। এজরা কাপ পোলোর সাথে কিন্তু এটা সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন আছে ইরানি কাপ, ইরানি কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে অপশান আছে ক্রিকেট, হকি, টেনিস এবং বাস্কেটবল। তো ইরানি কাপ যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রিকেট, ক্রিকেটের সাথে সম্পর্কিত ইরানি কাপ। পরবর্তী প্রশ্ন আছে রঞ্জি ট্রফি, রঞ্জি ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? রঞ্জি ট্রফি অপশানগুলো দেখে নাও, রাইট অ্যান্সার কোনটা হবে? অবশ্যই যারা ক্রিকেট মনে করছো রাইট অ্যান্সার হয়ে যাবে এটা, রঞ্জি ট্রফি ক্রিকেটের সাথে সম্পর্কিত। নেক্সট কোশ্চেন আছে বেটন কাপ, বেটন কাপ এটি কোন খেলার সাথে সম্পর্কিত? বেটন কাপ যেটা কিন্তু রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে যেটা দেখছো হকি, হকির সাথে সম্পর্কিত হচ্ছে বেটন কাপ। পরবর্তী প্রশ্ন আছে বিজয় হাজারে ট্রফি, বিজয় হাজারে ট্রফি এটি কোন খেলার সাথে সম্পর্কিত? আমরা অনেকেই জানি এটা বিজয় হাজারে ট্রফি, যেটা কিন্তু ক্রিকেটের সাথে সম্পর্কিত বিজয় হাজারে ট্রফি।
Next, Rovers Cup. Rovers Cup আছে আমাদের কোন খেলার সাথে সম্পর্কিত আছে রোভার্স কাপ? যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে ফুটবল। ফুটবলের সাথে সম্পর্কিত Rovers Cup. Next question, Uber Cup. Uber Cup যেটা মহিলা উবের কাপ, যেটা কিন্তু কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কি? ব্যাডমিন্টন। ব্যাডমিন্টন হচ্ছে মহিলা উবের কাপ, যেটা ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত। এছাড়া থমাস কাপও আমাদের ব্যাডমিন্টনে হয়। তাছাড়া তোমরা বলবে 2025-এর যে আমাদের থমাস কাপ এবং উবের কাপ, এই দুটো উইনার কারা কারা? থমাস কাপ, উবের কাপের উইনার কারা, যেটা কিন্তু ব্যাডমিন্টনে দেওয়া হয়ে থাকে। অবশ্যই তোমরা বলবে, সেটা হোমওয়ার্কের কোশ্চেন। পরের কোশ্চেন আছে দেওধর ট্রফি। দেওধর ট্রফি এটা কোন খেলার সাথে সম্পর্কিত? রাইট অ্যান্সার হয়ে যাবে এটা কিন্তু ক্রিকেটের সাথে সম্পর্কিত দেওধর ট্রফি। পরবর্তী প্রশ্ন আছে দলীপ ট্রফি। দলীপ ট্রফি এটা কোন খেলার সাথে সম্পর্কিত? দলীপ ট্রফি রাইট অ্যান্সার হয়ে যাবে আগেরটার মতোই দেওধর ট্রফি যেমন আমাদের ক্রিকেট ছিল, দলীপ ট্রফি আমাদের ক্রিকেটের সাথে সম্পর্কিত এই দলীপ ট্রফি। পরের কোশ্চেন আছে গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটা অনেকবারই এসছে, যেটা হচ্ছে ডেভিস কাপ। ডেভিস কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? ডেভিস কাপ রাইট অ্যান্সার আমাদের হয়ে যাবে কোনটা? Lawn tennis. Lawn টেনিসের সাথে সম্পর্কিত হচ্ছে এই ডেভিস কাপ। নেক্সট কোশ্চেন আছে ইয়োনেক্স কাপ, এটা কোন খেলার সাথে সম্পর্কিত? ইয়োনেক্স কাপ। ইয়োনেক্স কাপ এটা আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ব্যাডমিন্টন। ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত ইয়োনেক্স কাপ। পরের কোশ্চেন আছে কোচবিহার ট্রফি। কোচবিহার ট্রফি এটা কোন খেলার সাথে সম্পর্কিত? কোচবিহার ট্রফি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? ক্রিকেট। ক্রিকেট হচ্ছে কোচবিহার ট্রফি, এটা কিন্তু ক্রিকেটের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন আছে অ্যাসেজ কাপ। অ্যাসেজ কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? অ্যাসেজ কাপ এটা আমাদের রাইট অ্যান্সার কোনটা হবে? ঠিক যেমন আমরা দলীপ ট্রফি, দেওধর ট্রফি দেখেছিলাম, ঠিক এটাও কিন্তু আমাদের ক্রিকেটের সাথে সম্পর্কিত, এই অ্যাসেজ কাপ ক্রিকেটের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন আছে ফেডারেশন কাপ। ফেডারেশন কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? আজকের ক্লাসটা তোমাদের কিন্তু কাপ এবং যে সমস্ত ট্রফিগুলো রয়েছে তাদের একটা কমপ্লিট ক্লাস, যেগুলো কিন্তু তোমাদের বারবার জিজ্ঞাসা করা হয়, কমপ্লিট তোমাদের একটা ক্লাসের মধ্যেই হয়ে যাচ্ছে। তো অবশ্যই তোমরা সকলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে। এখানে কিন্তু রয়েছে আমাদের ফেডারেশন কাপ। তো ফেডারেশন কাপ এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ভলিবল। ভলিবলের সাথে সম্পর্কিত এই ফেডারেশন কাপ। তোমরা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ জীবনবিজ্ঞান অর্থাৎ বায়োলজি ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো তোমাদের চ্যাপ্টার ওয়াইজ রাখা আছে। তা আবার লাস্ট 10 বছরের কোশ্চেনগুলো, যেগুলো তোমাদের আরআরবির বিভিন্ন এক্সামে ম্যাক্সিমাম টাইমস এগুলো রিপিট হয়েছে, সেই সমস্ত কোশ্চেনগুলো তোমাদের কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন যেগুলো, সেগুলোই কিন্তু এখানে রাখা আছে। এখানে যে সমস্ত প্রশ্নগুলো রাখা আছে তা আবার চ্যাপ্টার ওয়াইজ রাখা আছে। এই যে নাম্বারটা দেখছো, এই নাম্বারের মাধ্যমে তোমরা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। ডিসক্রিপশন বক্সে যদিও এই নাম্বারটা দেওয়া রয়েছে। এবং এখানে কী রয়েছে পিডিএফের মধ্যে সমস্ত চ্যাপ্টার তো তোমরা দেখেই নিলে। এবার চ্যাপ্টার ওয়াইজ যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলো দেখতে পাচ্ছ তোমরা। প্রতিটা কোশ্চেনে কিন্তু সুন্দরভাবে তোমাদের সলিউশন দেওয়া আছে ওয়ান লাইনের ফরম্যাটে, যাতে তোমাদের মুখস্থ করতে সুবিধা হয় এবং যারা প্রিন্ট করবে তারা প্রিন্ট করেও পড়তে পারবে। 70টা পেজে এখানে কভার করা রয়েছে। কতগুলো প্রশ্ন আছে এই পিডিএফে টোটাল কিন্তু তোমাদের বায়োলজি থেকে যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো সব চ্যাপ্টার ওয়াইজ রয়েছে এবং 70টা পেজে কভার করা রয়েছে এবং টোটাল নাম্বার অফ কোশ্চেনের সংখ্যা টোটাল এখানে 1250 প্লাস কিন্তু এখানে কোশ্চেন সংখ্যা রয়েছে, ঠিক আছে। তো এই পিডিএফটার এটা প্রাইস কত রয়েছে? এটা কিন্তু শুধুমাত্র 60।
60 টাকা কিন্তু প্রাইস রয়েছে, যেটা হচ্ছে বায়োলজি একদম ওয়ান স্টপ সলিউশন, যেটা কিন্তু তোমাদের এটা হয়ে যাচ্ছে, যেটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের উপর বেস করে তৈরি, ঠিক আছে। সমস্ত যে কটা কোশ্চেন এখানে রয়েছে সবই কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, ঠিক আছে, যেগুলো রেল এবং এসএসসির টিসিএস প্যাটার্নের তৈরি, ঠিক আছে। তোমাদের যাদের সামনেই এনটিপিসি এবং গ্রুপ ডি এক্সাম রয়েছে তারা তারা কিন্তু এই সায়েন্সের পিডিএফ অবশ্যই ছাড়বে না, কারণ এখান থেকে ভালো মাত্রায় প্রশ্ন চলে আসে। আর এনটিপিসি তোমাদের সামনেই পরীক্ষা রয়েছে, ঠিক আছে। মোটামুটি তোমরা যদি জুন মাসে তোমাদের এক্সাম হয় তাহলে এখন মোটামুটি তোমাদের ভালো মাত্রায় টাইম আছে, প্রায় 2 মাসের কাছাকাছি, 2 মাস যদিও নয়। তো যাই হোক, এখানে মোটামুটি ভালো মাত্রায় এখনও যা টাইম আছে অবশ্যই তোমাদের কভার করা সম্ভব। তোমরা এটা প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এখানে 133টা শিফটে 5000 প্লাস কিন্তু জিকে কোশ্চেন রয়েছে, যেটা কিন্তু এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেখানে graduate plus under graduate both ক্যান্ডিডেটের জন্য এখানে কিন্তু টোটাল কোশ্চেনগুলো এখানে রাখা আছে। তোমাদের যে এখানে কোশ্চেন সংখ্যা রাখা আছে, এখানে 133টা শিফটে 5000 প্লাস কিন্তু এখানে কোশ্চেন আছে এবং এখানে কিন্তু দুটো পিডিএফ তোমরা পাবে এখানে এবং 300টা পেজের মধ্যে কভার করা হবে, যেহেতু কোশ্চেনের সংখ্যা অনেক প্রচুর, ঠিক আছে। আর এখান থেকে কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন 2024-এ যে সমস্ত এক্সাম হয়েছে আরআরবির মাধ্যমে, সেই সমস্ত পরীক্ষায় কিন্তু ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু এখান থেকে কিন্তু রিপিট হওয়ার সম্ভাবনা মানে হয়েছে। এবং সামনে যে সমস্ত এক্সামগুলো হবে সেগুলোতেও কিন্তু প্রচুর পরিমাণে রিপিট হবে। তোমাদের এনটিপিসি বলো বা গ্রুপ ডি বলো, সামনে যে সমস্ত এক্সামগুলো হতে চলেছে সেগুলোতে কিন্তু এখান থেকে অনেক প্রশ্ন কিন্তু তোমরা রিপিট পাবে, ঠিক আছে। যেমন তোমাদের 2024-এই আরপিএফ এসআইতে এসছে, আরপিএফ কনস্টেবল এসছে, এছাড়া অন্যান্য এক্সামেও কিন্তু অনেক প্রশ্ন এসেছে। এখান থেকে কিন্তু যে সমস্ত প্রশ্নগুলো রয়েছে এগুলো সবই কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন রয়েছে। 133টা শিফটে 40টা করে প্রশ্ন আছে প্রতিটা শিফটে, মানে বুঝতেই পারছো 5000 প্লাস কোশ্চেন সংখ্যা হয়ে যাবে। যাই হোক, এখানে কিন্তু টোটাল যে পিডিএফটা তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ শুধুমাত্র 99 টাকায় সম্পূর্ণ পিডিএফ পেয়ে যাচ্ছ এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপারে। আর এর ক্লাস কিন্তু তোমরা অবশ্যই এই চ্যানেলটাই তোমরা পেয়ে যাবে, All India Rankers YouTube channel, যেখানে কিন্তু তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। এখানেই কিন্তু প্লেলিস্ট করা আছে এবং পরবর্তী ক্লাস থাকবে এই এনটিপিসির উপর, অবশ্যই তোমরা কিন্তু অবশ্যই দেখে রাখবে। এখান থেকে প্রশ্ন কিন্তু অবশ্যই জিজ্ঞাসা করা হবে। আর ডিটেল ক্লাস কিন্তু তোমরা আমাদের প্লেলিস্টে পেয়ে যাবে, সেখানে কিন্তু এনটিপিসিরই ডিটেল ক্লাস কিন্তু তোমাদের চলছে। রেলের এক্সামের জন্য সবথেকে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স। কারেন্ট অ্যাফেয়ার্স বাদ দেওয়ার মতোই নয়, তার কারণ প্রচুর পরিমাণে কারেন্ট অ্যাফেয়ার্স জিজ্ঞাসা করা হচ্ছে রেলের এক্সামগুলোতে। সুতরাং জানুয়ারি থেকে ডিসেম্বরের কমপ্লিট কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু আমাদের থেকে পেয়ে যাচ্ছ, যেখানে টোটাল তোমাদের প্রতিটা মাসে টপ 100 কোশ্চেন আছে। জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত 1200 প্লাস কিন্তু তোমাদের কোশ্চেন সংখ্যা রয়েছে, যেখানে কিন্তু টপ 100 কোশ্চেন মানে একদম মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেনগুলো এখানে রয়েছে, যেগুলো বারবার তোমাদের এসএসসি এবং আরআরবি বিভিন্ন এক্সামে অলরেডি চলে এসেছে। এবং এখানে কিন্তু তোমরা একটা জিস্টও পাচ্ছ, যেটা কিন্তু 2024-এর কমপ্লিট জিস্ট, যেটা সামারি লাস্ট টাইম রিভিশনের জন্য যেটা তোমাদের হেল্প করবে। এটা হলো সেই জিস্ট, যেটা হচ্ছে 2024-এ যে আমাদের কোশ্চেন রয়েছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের সেই সমস্ত জিস্ট, যেগুলো ইম্পর্টেন্ট কোশ্চেন, যেগুলো তোমরা দেখেই বুঝতে পারছো প্রতিটা লাইনে লাইনে এখানকার কোশ্চেন আছে। 50টা পেজের মধ্যে কমপ্লিট জিস্ট এখানে কিন্তু রয়েছে। টোটাল 2024-এ 1200 প্লাস কোশ্চেন, তার সাথে সাথে তোমাদের এই যে জিস্ট, এই টোটালটা পাচ্ছ শুধুমাত্র 80 টাকাতে current affairs 2024 total current affairs, যেটা কিন্তু 80 টাকায় তোমরা সকলে পেয়ে যাচ্ছ। এটা অবশ্যই তোমরা দেখে নেবে, ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে নেবে। এছাড়া জানুয়ারি 2025-এ কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা 15 টাকায় পেয়ে যাচ্ছ, যেটা কিন্তু একদম ডিটেল কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, মাসিক কারেন্ট অ্যাফেয়ার্স।
এছাড়া রেলে সম্প্রতি হয়ে যাওয়া যে কোশ্চেন, যেটা হচ্ছে তোমাদের আরপিএফ এসআই 2024-এর প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেটা কিন্তু জিকে কোশ্চেনগুলো এখানে রয়েছে। 15টা শিফটে তোমাদের এক্সাম হয়েছিল, সেই 15টা শিফটের টোটাল কিন্তু চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে রাখা রয়েছে। যেমনটা তোমরা দেখছো বুক অ্যান্ড অর্থ থেকে শুরু করে তোমাদের পুরস্কার সম্মান রয়েছে, আর্ট অ্যান্ড কালচার রয়েছে, এইভাবে কিন্তু প্রতিটা চ্যাপ্টার কিন্তু এখানে রয়েছে। এবং physics, chemistry, biology, polity, history, geography, এমনকি কারেন্ট অ্যাফেয়ার্স থেকে যে সমস্ত প্রশ্নগুলো এসেছে সেগুলো সবই তোমাদের এখানে রাখা আছে, যেগুলো হচ্ছে আরপিএফ এসআই 2024-এ আসা কোশ্চেন। তো এখানে কিন্তু 55টা পেজের মধ্যে তোমাদের কমপ্লিট কিন্তু আরপিএফ এসআই 2024-এর জিকে কোশ্চেনগুলো কভার করা রয়েছে, যেটা প্রাইস রয়েছে শুধুমাত্র 35 টাকা। 35 টাকায় তোমরা সকল এই সমস্ত পিডিএফটা পেয়ে যাচ্ছ, 55টা পেজে কভার করা রয়েছে। এছাড়া আমাদের কাছে যে সমস্ত পিডিএফ বর্তমানে অ্যাভেলেবেল রয়েছে সেগুলো তোমরা এখানে দেখতে পাচ্ছ প্রাইস সহ। এখানে ডিসক্রিপশন বক্সে এই নাম্বারটা দেওয়া রয়েছে, এই নাম্বারটা হোয়াটসঅ্যাপের নাম্বারের মাধ্যমে তোমরা যোগাযোগ করে নেবে, ডিসক্রিপশন বক্সে তোমাদের দেওয়াও রয়েছে। এছাড়া তোমাদের এসএসসি জিডি 2026-কে যারা টার্গেট করছো, 2024টা তোমরা কমপ্লিট করে নাও, 50 টাকা পেয়ে যাবে। 53টা শিফট এখানে রয়েছে জিকে কোশ্চেন। এবং 2025-এ যে এক্সামটা হয়েছে আমাদের এসএসসি জিডি কনস্টেবল, সেখানেও কিন্তু তোমরা চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এই কোশ্চেনগুলো তোমরা পেয়ে যাবে এসএসসি জিডি 2025-এর কোশ্চেনগুলো, ঠিক আছে। পরবর্তী আমাদের যে প্রশ্ন রয়েছে, সার্থলিঙ্গা কাপ পুরুষ, যেটা কিন্তু কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে টেবিল টেনিস। টেবিল টেনিসের সাথে সম্পর্কিত সার্থলিঙ্গা কাপ, যেটা পুরুষের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন রয়েছে শারজাহ কাপ। শারজাহ কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে, যেমন আমাদের দলীপ ট্রফি দেখেছিলাম আমরা, ঠিক আছে, ঠিক এরকমই কিন্তু আমরা দেখে নেবো এখানে কি আছে শারজাহ কাপ, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? ক্রিকেট। ক্রিকেটের সাথে সম্পর্কিত এই শারজাহ কাপ। পরবর্তী প্রশ্ন আছে ফিফা বিশ্বকাপ, এটি কোন খেলার সাথে সম্পর্কিত? এটা কিন্তু ফুটবলের সাথে সম্পর্কিত, এটা আমরা সকলেই জানি ফিফা ওয়ার্ল্ড কাপ, যেটা কিন্তু আমাদের ফুটবলের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন আছে CK Naidu trophy. CK Naidu trophy এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? সিকে নাইডু ট্রফি, যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রিকেট। ক্রিকেটের সাথে সম্পর্কিত CK Naidu trophy. Next question আছে golden eagle trophy. Golden eagle trophy এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কিন্তু বাস্কেটবল। বাস্কেটবলের সাথে সম্পর্কিত এই যে গোল্ডেন ইগল ট্রফিটা রয়েছে এটা বাস্কেটবলের সাথে সম্পর্কিত। নেক্সট কোশ্চেন আছে রামানুজন যে আমাদের ট্রফি রয়েছে এটা জুনিয়র পুরুষ খেলোয়াড়দের জন্য এটা এই ট্রফিটা, তো এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে টেবিল টেনিস, ঠিক আছে, টেনিস নয়, টেবিল টেনিসের সাথে সম্পর্কিত এই যে রামানুজন ট্রফি। নেক্সট কোশ্চেন আছে প্রিন্সেস যে চ্যালেঞ্জ কাপ, যেটা কিন্তু জুনিয়র ওমেন্সের জন্য, এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এটাও কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? Table tennis. Table টেনিসের সাথে সম্পর্কিত এই প্রিন্সেস চ্যালেঞ্জ কাপ। যদি ভালো লাগে অবশ্যই তোমরা একটু লাইক করে দেবে সকলে, যারা যারা ক্লাস দেখছো শেয়ার করে দেবে সকলে সকল বন্ধুদের সাথে। পরবর্তী প্রশ্ন আছে JK Bose trophy. JK Bose trophy এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? এটাও কিন্তু আমাদের ক্রিকেটের সাথে সম্পর্কিত এই JK Bose trophy. Next question আছে শীষমহল ট্রফি। শীষমহল ট্রফি এটা কোন খেলার সাথে সম্পর্কিত? কোনটা রাইট অ্যান্সার হওয়ার মনে হচ্ছে? এখানেও কিন্তু আমাদের একটাই কোশ্চেন যেটা কিন্তু রাইট, মানে এতক্ষণ ধরে বেশিরভাগ তোমাদের যে সমস্ত কোশ্চেনের রাইট অ্যান্সার হচ্ছে ক্রিকেট, তো এটারও কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রিকেট, শীষমহল ট্রফি, যেটা কিন্তু ক্রিকেটের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন আছে Moinuddin gold cup. Moinuddin gold cup এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এটাও কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ক্রিকেট, ক্রিকেটের সাথে সম্পর্কিত মঈনুদ্দিন গোল্ড কাপ। এবং এখানে কিন্তু তোমাদের গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলো ক্রিকেট থেকে অনেকগুলো প্রশ্ন আছে যেগুলো কিন্তু তোমাদের বারবার পরীক্ষায় জিজ্ঞাসা করা হচ্ছে। পরের কোশ্চেন রয়েছে Prince of Wales cup. Prince of Wales cup এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? গলফ। গলফের সাথে সম্পর্কিত এই Prince of Wales cup. Next question আছে রাধামোহন কাপ। রাধামোহন কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? রাধামোহন কাপ তোমাদের কোনটা রাইট অ্যান্সার মনে হচ্ছে তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো। এখানে কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে পোলো। পোলোর সাথে সম্পর্কিত হচ্ছে রাধামোহন কাপ, পরীক্ষায় অনেকবার এসেছে এটা। পরের কোশ্চেন আছে নাইডু ট্রফি। নাইডু ট্রফি এটা কোন খেলার সাথে সম্পর্কিত? নাইডু ট্রফি এখানে কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে দাবা। দাবার সাথে সম্পর্কিত এই নাইডু ট্রফি। পরের কোশ্চেন আছে কি আছে বর্ধমান ট্রফি। বর্ধমান ট্রফি এটি কোন খেলার সাথে সম্পর্কিত? বর্ধমান ট্রফি এখানে কিন্তু রাইট অ্যান্সার কোনটা হবে? এটা কিন্তু একদম নতুন, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ভারোত্তোলন। বর্ধমান ট্রফি ভারোত্তোলন সাথে সম্পর্কিত, এটা ওয়েট লিফটিং। নেক্সট কোশ্চেন আছে কিংস কাপ। কিংস কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? কিংস কাপ, যেটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? বক্সিং। বক্সিংয়ের সাথে সম্পর্কিত হচ্ছে এই কিংস কাপ। পরবর্তী প্রশ্ন আছে Aga Khan cup. Aga Khan cup এটি কোন খেলার সাথে সম্পর্কিত? আগা খান কাপ, যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে হকি। হকির সাথে সম্পর্কিত এই আগা খান কাপ। পরের প্রশ্ন কি আছে আজলান শাহ কাপ। আজলান শাহ কাপও কিন্তু তোমাদের এই একই রাইট অ্যান্সার হয়ে যাবে hockey. Aga Khan cup hockey, Azlan Shah cup hockey, দুটোই কিন্তু হকির সাথে সম্পর্কিত। এছাড়া আরেকটা রয়েছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, যেটা হচ্ছে ধ্যানচাঁদ ট্রফি বা ধ্যানচাঁদ কাপ, যেটা কিন্তু হকির সাথে সম্পর্কিত, কারণ হকির জাদুঘর হচ্ছে মেজর ধ্যানচাঁদ, ঠিক আছে? তার জন্যই কিন্তু এটা ধ্যানচাঁদ কাপ বা ধ্যানচাঁদ ট্রফি কিন্তু তোমাদের দেওয়া হচ্ছে, যেটা কিন্তু আমাদের হকি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। পরবর্তী প্রশ্ন রয়েছে এবং তোমরা সকলে কমেন্ট সেকশানে জানাবে মেজর ধ্যানচাঁদ পুরস্কার, ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার যেটা কিন্তু কে পেয়েছে 2024-এ, সেই কোশ্চেনটা তোমরা সকলে কমেন্ট সেকশানে জানাবে। মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার কে পেয়েছে 2024-এ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কোশ্চেনটা। পরের কোশ্চেন আছে সন্তোষ ট্রফি। সন্তোষ ট্রফি এটা কোন খেলার সাথে সম্পর্কিত? রাইট অ্যান্সার হয়ে যাবে ফুটবল। ফুটবলের সাথে সম্পর্কিত হচ্ছে এই সন্তোষ ট্রফি। পরের প্রশ্ন আছে মুরুগাপ্পা গোল্ড কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? যেটা কিন্তু মুরুগাপ্পা গোল্ড কাপ, যেটা কিন্তু হকির সাথে সম্পর্কিত মুরুগাপ্পা গোল্ড কাপ।
পরে কোশ্চেন আছে স্ট্যানলি কাপ। স্ট্যানলি কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? এই হকি। হকির সাথে সম্পর্কিত রাইট অ্যান্সার হয়ে যাবে Stanley Cup. Next question, Nizam Gold Cup. Nizam Gold Cup এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? এটাও কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? ফুটবল। ফুটবলের সাথে সম্পর্কিত এই নিজাম গোল্ড কাপ। পরে কোশ্চেন আছে ভিত্তাল ট্রফি, অনেকবার এসছে, তো এটাও ভিত্তাল ট্রফি। এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? ফুটবল। ফুটবলের সাথে সম্পর্কিত হচ্ছে এই ভিত্তাল ট্রফি। পরের কোশ্চেন আছে ইন্ডিয়া গোল্ড কাপ কোন খেলার সাথে সম্পর্কিত? ইন্ডিয়া গোল্ড কাপ, যেটা কিন্তু রাইট অ্যান্সার হয়ে যাবে ভলিবল। ভলিবলের সাথে সম্পর্কিত ইন্ডিয়া গোল্ড কাপ। পরের কোশ্চেন আছে মিয়ামি ওপেন। মিয়ামি ওপেন এটা কোন খেলার সাথে সম্পর্কিত? মিয়ামি ওপেন, এখানে রাইট অ্যান্সার কোনটা হবে? এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে টেনিস। টেনিসের সাথে সম্পর্কিত হচ্ছে মিয়ামি ওপেন। পরের কোশ্চেন আছে টেনিসের সাথে শুধু মিয়ামি ওপেন না, এখানে তোমাদের অস্ট্রেলিয়ান ওপেন, তারপর তোমাদের যে সমস্ত ওপেনগুলো রয়েছে, ঠিক আছে, French Open, Australian Open, US Open, এগুলো সবই কিন্তু তোমাদের টেনিসের সাথে সম্পর্কিত। পরবর্তী প্রশ্ন রয়েছে কি, যেটা আছে কি হরিলেলা কাপ। যেটা হরিলেলা কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এটা কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে ব্যাডমিন্টন। ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত হচ্ছে হরিলেলা কাপ। পরের কোশ্চেন আছে গুরুত্বপূর্ণ কোশ্চেন, লেডি রতন টাটা ট্রফি কোন খেলার সাথে সম্পর্কিত? লেডি রতন টাটা ট্রফি আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে হকি। হকির সাথে সম্পর্কিত এই lady Ratan Tata trophy. Next question আছে উইম্বলডন ট্রফি বা উইম্বলডন কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এটাও কিন্তু আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে তোমাদের টেনিস। টেনিসের সাথে সম্পর্কিত হচ্ছে এই উইম্বলডন কাপ এবং এই যে Wimbledon, US Open, French Open, Australian Open, এগুলো সবই কিন্তু তোমাদের টেনিসের সাথে সম্পর্কিত। আর এই কোশ্চেনগুলো বারবার জিজ্ঞাসা করা হয় 2024-25 এগুলো কে কে জিতছে। পরবর্তী প্রশ্ন আছে নারাং কাপ। নারাং কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে যেটা ব্যাডমিন্টন। ব্যাডমিন্টনের সাথে সম্পর্কিত হচ্ছে এই নারাং কাপ। পরে কোশ্চেন আছে ওয়াকার কাপ। ওয়াকার কাপ এটা কোন খেলার সাথে সম্পর্কিত? এখানে কোনটা রাইট অ্যান্সার হবে? এখানে আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে কোনটা? ওয়াকার কাপ গলফের সাথে সম্পর্কিত। অত্যন্ত গুরুত্বপূর্ণ, অনেকবার এটাও কিন্তু পরীক্ষায় চলে এসেছে এসএসসি সহ আরআরবির বিভিন্ন এক্সামে। তো এগুলো কিন্তু সবই ছিল আমাদের প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, যেগুলো কিন্তু এসএসসি আরআরবি বিভিন্ন কোশ্চেনগুলো কিন্তু ছিল, যেগুলো কিন্তু 50টার মধ্যে কতগুলো স্কোর তোমাদের হলো সেটা তোমরা অবশ্যই জানাবে এবং কোনো কোশ্চেনের ডাউট হলে সেটা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারবে, ঠিক আছে। এছাড়া তোমরা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবে যে তোমাদের হোমওয়ার্কের কোশ্চেন, যেটা কিন্তু হচ্ছে তোমাদের মেজর ধ্যানচাঁদ খেলরত্ন পুরস্কার, যেটা কিন্তু 2024-এ কে জিতেছে, ঠিক আছে। এছাড়া স্ট্যাটিক জিকের জন্য তোমাদের বলে রাখি, AIR academy YouTube চ্যানেলে তোমাদের অনেক ক্লাসই রয়েছে। এছাড়া এই চ্যানেলে কিন্তু অনেক ক্লাস কিন্তু তোমাদের দেওয়া রয়েছে। এছাড়া পরবর্তী তোমাদের কোন টপিক চাই স্ট্যাটিক জিকের সেটা তোমরা অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে পারো। আজকে যেমন আমাদের এই কাপ এবং ট্রফি সম্পর্কিত যে ক্লাসটা হলো সেটা কিন্তু হলো, যেটা তোমরা কমেন্ট সেকশনে তোমরাই জানিয়েছিলেন, ঠিক আছে। এইরকমভাবে তোমরা পরবর্তী কোনো স্ট্যাটিক জিকে তোমাদের রিলেটেড কোনো কোশ্চেন থাকলে অবশ্যই কোনো চ্যাপ্টার যদি অসুবিধা হয় সেটা তোমরা জানাতে পারো কমেন্টের মাধ্যমে। পরবর্তী টপিক সেটা অবশ্যই থাকবে, যদিও আমাদের পরবর্তী ক্লাস থাকবে NTPC previous year question 30 নম্বর শিফট।
ঠিক আছে? তো চলো পরবর্তী ক্লাস নিয়ে আসি। তার আগে তোমরা অবশ্যই কিন্তু তোমরা সকলে লাইক করে দেবে, শেয়ার করে দেবে সকল বন্ধুদের সাথে, সাবস্ক্রাইব করে রাখবে এখনও পর্যন্ত যদি করে না থাকো। এবং এই চ্যানেলে কিন্তু অনেক ক্লাস কিন্তু অলরেডি দেওয়া রয়েছে, প্লেলিস্ট করা আছে চ্যানেলে, তোমরা সকলে সেটা ফলো করে রাখবে। এছাড়া পিডিএফের জন্য, যে কোনো পিডিএফের জন্য এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে হোয়াটসঅ্যাপের মাধ্যমে। ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। গুরুত্বপূর্ণ কারেন্ট অ্যাফেয়ার্স এবং এনটিপিসি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন, এগুলো তোমরা দেখে নেবে। এছাড়া বায়োলজি সায়েন্সের কোশ্চেন, এখান থেকে প্রশ্ন অবশ্যই আসবে, কারণ এটা তোমাদের আরআরবি এবং রেলের তোমাদের টিসিএস প্যাটার্নে যে তৈরি, সেটা কিন্তু তোমাদের হচ্ছে প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেপার পুরোটাই, ঠিক আছে? যার যেটা প্রয়োজন হবে এই নাম্বারটা পেয়ে যাবে ডিসক্রিপশন বক্সে, এই নাম্বারে তোমরা যোগাযোগ করে নেবে। চলো পরবর্তী ক্লাস নিয়ে আসছি, ধন্যবাদ।